ছাত্র শিক্ষক কে প্রশ্ন করলো, স্যার, প্রকৃত ভালোবাসা কি? জবাবে শিক্ষক বললেন, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে তোমাকে একটি কাজ করতে হবে। আমাদের কলেজের সামনে যে ভুট্টার ক্ষেত আছে, তুমি ওখানে যাবে আর সবচেয়ে বড় ভুট্টাটি নিয়ে ফিরে আসবে। কিন্তু একটা শর্ত আছে। বড় ভুট্টা খুঁজতে গিয়ে যে ভুট্টাগুলো তুমি পিছনে ফেলে যাবে তা আর নিতে পারবে না। ছাত্রটি ভাবল, এ আবার কেমন কি কাজ! সে মৃদু হেসে উঠে দাঁড়িয়ে ভুট্টার খেতে গেল আর একবারে প্রথম সারি থেকে খোঁজা শুরু করলো। সেই সারিতে একটা বড় ভুট্টা ছিল, কিন্তু তার মনে হলো সামনের সারিতে হয়তোবা আরও বড় কোনো ভুট্টা তার জন্যে অপেক্ষা করে আছে। এরপর সে যখন মাঠের অর্ধেকের বেশি খোঁজা শেষ করলো, তখন বুঝতে পারল এদিকের ভুট্টাগুলো ঠিক অতটা বড় নয় যেটা সে আগেই খুঁজে পেয়েছিল। ক্ষেত্রের সবচেয়ে বড় ভুট্টাটি সে পেছনে ফেলে এসেছে এবং এজন্যে তার অনুশোচনার শেষ থাকল না। কিন্তু এখন তার আর কিছুই করার নেই, তাই সে খোঁজা বাদ দিয়ে খালি হাতে শিক্ষকের কাছে ফিরে আসলো। তখন শিক্ষক তাকে বললেন, এটাই প্রকৃত ভালোবাসা। তুমি হয়তো তোমার জীবনে তাকে খুঁজে পেয়েছিলে, কিন্তু তবু আরও ভালো কাউকে পাওয়ার আশায় যদি তাকে ত্যাগ করে থাকো, তবে এমন একদিন আসবে যেদিন তুমি উপলব্ধি করবে তোমার জন্য সবচেয়ে উপযুক্ত মানুষটিকে তুমি হারিয়ে ফেলেছ। তখন হাজার আফসোস করলেও তাকে আর ফিরে পাবা না।